প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 15। 15 নম্বর, 16 নম্বর থেকে 18 নম্বর পর্যন্ত আমরা পাঠ করব। সেই পাঠটুকু আমরা হৃদয়ঙ্গম করব। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন। ভগবান কৃষ্ণ অর্জুনকে কি জ্ঞান দান করিয়াছিল, অর্জুনের কি রকম অবস্থা ছিল, সেইটুকু আমরা হৃদয়ঙ্গম করব। শ্লোক নম্বর 15। পাঞ্চজন্যং হৃষীকেশো দেবদত্তং ধনঞ্জয়। পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ। পাঞ্চজন্যং হৃষীকেশো দেবদত্তং ধনঞ্জয়। পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন। অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। শ্রীকৃষ্ণকে এই শ্লোকে হৃষীকেশ বলে উল্লেখ করা হয়েছে, কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর, জীবেরা তার অবিচ্ছেদ্য অংশ। আমরা শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। শুধু আমরা নয়, এই পৃথিবী মাঝারে যত জীব আছে, প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ। তাই জীবেদের ইন্দ্রিয়গুলি ও তার ইন্দ্রিয়সমূহের অবিচ্ছেদ্য অংশ। নির্বিশেষবাদীরা জীবদের ইন্দ্রিয়সমূহের উৎস সম্বন্ধে ব্যাখ্যা করতে পারেন না। তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করে উদগ্রীব। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন। কি বলছে? প্রত্যেক জীবের অন্তরে ভগবান আছে, আর ভগবান কি করছেন? এই জীবের ইন্দ্রিয়র মধ্যে সকল ইন্দ্রিয়গুলোকে ভগবান পরিচালনা করছে। আজ যে আমরা সবাই এসেছি, যদি ভগবান আমাদিগকে শক্তি প্রদান না করিত, তাহলে আমরা কি আসতে পারতাম? আসতে পারতাম না। তো এই কথাই বলছে, ভগবান ইন্দ্রিয়গুলিকে পরিচালনা করছেন। ইন্দ্রিয় কি কি? আমরা সবাই জানি, আমাদের ইন্দ্রিয় আছে 11 ইন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পাণি, পাদ, পায়ু, উপস্থ। এবং এই দেহের মধ্যে মন রূপী যে 16 থেকে 18। অনন্তবিজয়ং রাজা কুন্তীপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সঘোষ মণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথৌ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতৌ দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্মৌ পৃথক পৃথক। হরি বল, হরি বল। তো এখন অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির। কুন্তি পুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। অনন্ত বিজয়। এবং নকুল ও সহদেব বাজালেন সঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথক ভাবে বাজালেন। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডু পুত্রদের প্রতারণা করে তার নিজের পুত্রদের সিংহাসনে বসাবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। তো এখানে কি বলা হয়েছে? সঞ্জয়কে, সঞ্জয় সুকৌশলে কাকে জানালেন? রাজা, অন্ধরাজা ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় হলো রাজা ধৃতরাষ্ট্রের সেবক। তো পাণ্ডু পুত্রদেরকে তিনি কি চেয়েছিলেন? অন্ধরাজ ধৃতরাষ্ট্র প্রতারণা করেছিল। প্রতারণা করার কারণে কি করেছিল যে ধৃতরাষ্ট্র ধর্মরাজ যুধিষ্ঠিরকে সেই রাজ্যের গদি থেকে, এই রাজ্যের গদি থেকে নামিয়ে তার পুত্র দুর্যোধনকে রাজা বানাবেন, এটাই তো। তো কিন্তু এই যে তার মনের বাসনা, এই যে নির্বুদ্ধিতা, এই নির্বুদ্ধিতা কারো চোখে প্রশংসনীয় কারণ হয়নি, বরং নিন্দনীয়। সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে সেই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পৌত্রেরা এবং অন্য সকলেই পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। তো প্রকাশক গোবিন্দ ভাষ্য প্রণেতা বৈষ্ণবাচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণের করকমলে প্রণতি নিবেদন করি।
যাহাদের আশীর্বাদে ও পুণ্য বলে এই অকৃতি অধমের শ্রীকৃষ্ণ চিন্তনে সুমতি হইয়াছে, সেই গোলকগত জনক জননীর পবিত্র স্মৃতি হৃদয়ে ধারণ করিয়া এই শ্রীমদ্ভগবদগীতা কীর্তন করিতে ব্রতী হইলাম। দয়াময় তুমি জানো। ওম শ্রী শ্রী ওম ভগবতে বাসু। এখানেই বিশ্রাম নিলাম। আবার আগামী দিনে আমরা পরবর্তী শ্লোক থেকে আমরা পাঠ আরম্ভ করব। ততদিন সবাই ভালো থাকো এবং ভগবানকে ডাকো। বলো নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে।
গোবিন্দ।
না। ওই না।